নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর ওড়িশা এবং দক্ষিণবঙ্গের ওপরে একটি ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছে। তার জেরে হঠাৎ করে বাংলার উপকূলে এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলার উপরে ভয়ঙ্কর কালো ঘন মেঘ তৈরি হয়েছে এবং ইতিমধ্যেই গতকাল মধ্যরাত থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, সেই সঙ্গে উত্তর ওড়িশা, উত্তর বঙ্গোপসাগর এবং সেই সঙ্গে দক্ষিণ বাংলাদেশ জুড়ে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে। একই সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর এবং কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী চার থেকে পাঁচ দিন টানা ভারী বৃষ্টিপাত চলবে এই নতুন ঘূর্ণাবর্তের প্রভাবে। অন্যদিকে মৌসুমি অক্ষরেখাও তার অবস্থান পরিবর্তন করেছে, বঙ্গোপসাগর থেকে তারপরে দক্ষিণ বাংলাদেশ এবং সেই সঙ্গে দক্ষিণবঙ্গ হয়ে ঝাড়খণ্ডের ওপর দিয়ে মধ্য ভারত হয়ে এটা উত্তর পশ্চিম ভারত পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর জেরে আগামী চার পাঁচ দিন টানা ভারী বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় এবং সেই সঙ্গে উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হচ্ছে, কোথায় কী কী সিস্টেম এই মুহূর্তে অবস্থান করছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ নতুন করে কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে, একই সঙ্গে আগামী দিনগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন কি থাকবে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানা হবে এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলা নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নতুন করে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর ওড়িশা আর দক্ষিণবঙ্গের ওপরে। এই অঞ্চলটায় কিন্তু ঘূর্ণাবর্ত নতুন করে তৈরি হয়েছে। তার জেরে আপনারা দেখতে পাচ্ছেন যে মধ্যরাত থেকে প্রচণ্ড ভয়ঙ্কর মেঘ তৈরি হয়েছে বাংলার উপকূলে, উত্তর ওড়িশা উপকূল, একই সঙ্গে বাংলাদেশ উপকূল জুড়ে দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে এবং তার জেরে কিন্তু বিভিন্ন জেলায় উপকূলবর্তী একাধিক জেলায় কিন্তু বৃষ্টিপাত ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আপনারা কেমন কি বৃষ্টিপাত পাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন এই মেঘগুলো কিন্তু আস্তে আস্তে উপকূলের দিকে প্রবেশ করছে এবং বেলা বাড়লে কিন্তু মেঘের সমাগম আরও বাড়বে। দক্ষিণবঙ্গের আরও বিভিন্ন জেলায় মেঘের সমাগম বাড়বে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বেশ কিছু অঞ্চলে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন কলকাতা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, খড়গপুর, এদিকে হলদিয়া, গঙ্গাসাগর, বিভিন্ন অঞ্চলে কিন্তু ভারী মেঘ রয়েছে। এই মুহূর্তে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, সেই সঙ্গে নদিয়ার ওপর ভারী মেঘ রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বাকি জেলাগুলো অর্থাৎ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ এবং বাঁকুড়াতে হালকা হালকা মেঘ রয়েছে। তবে বেলা বাড়লে কিন্তু ওই জেলাগুলোতেও মেঘ প্রবেশ করবে, নতুন করে বজ্রমেঘ তৈরি হচ্ছে এবং তার জেরে কিন্তু ওই জেলাগুলিতেও ভারী বৃষ্টিপাত হবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদার ওপরে ভারী মেঘ রয়েছে। দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ এবং উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু মেঘলা আকাশ এই মুহূর্তে রয়েছে। এদিকে পার্শ্ববর্তী আসাম, মেঘালয়, সেই সঙ্গে বাকি উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো এবং ত্রিপুরাতে কিন্তু এই মুহূর্তে একই রকম উত্তরবঙ্গের মতো আংশিক মেঘলা আকাশ। তবে বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সেই সঙ্গে কুমিল্লা, ঢাকা, রাজশাহী এবং রংপুরে ভারী মেঘ রয়েছে এবং ইতিমধ্যেই দক্ষিণ বাংলাদেশে কিন্তু ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রামের উপকূলবর্তী অঞ্চলে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হচ্ছে রাত থেকে। এই সমস্ত অঞ্চল থেকে ভিডিও দেখলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে বাকি জেলাগুলোয় কিন্তু বৃষ্টিপাত নামতে পারে বেলা বাড়লেই। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে গভীর নিম্নচাপ তৈরি হয়েছিল সেটা কিন্তু মধ্যপ্রদেশের দিকে প্রবেশ করে গেছে এবং মধ্যপ্রদেশে ইতিমধ্যেই একাধিক অঞ্চলে বৃষ্টিপাত শুরু হচ্ছে সেই নিম্নচাপের জেরে। বাকি আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতে যে মেঘটা ছিল সেই মেঘটা কিন্তু অনেকটাই কেটে গেছে। এখন আগামী চার থেকে পাঁচ দিন দক্ষিণবঙ্গ, সেই সঙ্গে পার্শ্ববর্তী উত্তর ওড়িশা আর বাংলাদেশ কিন্তু ভুগবে এই নতুন নিম্নচাপে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, তাদের লেটেস্ট বুলেটিনে কী কী আপডেট উঠে আসছে, এই মুহূর্তে কোথায় কী কী ওয়েদার সিস্টেম অবস্থান করছে। তো বলা হচ্ছে মৌসুমি অক্ষরেখা বা মনসুন ট্রাপ সেটা এই মুহূর্তে পশ্চিম ভারতে নালিয়া, তারপরে দিশা, তারপরে আমরা দেখতে পাচ্ছি রাজস্থানে কোটা, তারপরে গুনা, তারপরে সাতনা মধ্যপ্রদেশে এবং তারপরে ঝাড়খণ্ডের মধ্যে ডালটনগঞ্জ হয়ে পশ্চিমবঙ্গের বাঁকুড়া, তারপরে দীঘা এবং তারপরে দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে বলা হচ্ছে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত মৌসুমি অক্ষরেখা অবস্থান করছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে যে একটা অফশোর ট্রাপ রয়েছে যেটা গুজরাট থেকে মহারাষ্ট্র উপকূল পর্যন্ত বিস্তৃত রয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছিল দক্ষিণ পূর্ব মধ্যপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে, সেটা এই মুহূর্তে অবস্থান পরিবর্তন করে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া বলা হচ্ছে আরও একটা নতুন করে ঘূর্ণাবর্ত বা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর ওড়িশা এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কাছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে যেটা উত্তর পূর্ব আরব সাগর এবং সংলগ্ন গুজরাটের কাছে অবস্থান করছিল, সেটা এই মুহূর্তে অবস্থান পরিবর্তন করে কচ্ছ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া একটা শিয়ার জোন রয়েছে যেটা ইন্ডিয়ান রিজিয়নে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার মধ্যে অবস্থান করছে। একটা নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেটা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কিন্তু তৈরি হয়েছে এবং যেটা জম্মু ডিভিশন এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত আছে, আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক আবহাওয়া দপ্তর নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দিয়েছে। তো বলা হচ্ছে পূর্ব আর মধ্য ভারতের ক্ষেত্রে আগামী সাত দিনে বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে। তার মধ্যে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং দক্ষিণের জেলাগুলো, সেই সঙ্গে সিকিম, বিহার এই অঞ্চলগুলো কিন্তু ভারী বৃষ্টিপাত থাকবে। বলা হচ্ছে বিদর্ভে পঁচিশ এবং ছাব্বিশ আগস্ট, ওড়িশাতে, ঝাড়খণ্ডে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আজ থেকে আগামী পঁচিশে আগস্ট পর্যন্ত অর্থাৎ টানা পাঁচ দিন ভারী বৃষ্টি হবে, বিক্ষিপ্ত হবে। একই সঙ্গে বলা হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে ঝাড়খণ্ডে বাইশে আগস্ট, তারপরে বিহারে বাইশ এবং তেইশে আগস্ট, ছত্তিশগড়ে পঁচিশ এবং ছাব্বিশে আগস্ট অতি ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে বলা হচ্ছে যে উত্তর পূর্ব ভারতের মধ্যে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশে আগামী সাত দিনে মূলত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মিজোরামে আজ থেকে আগামী চব্বিশে আগস্ট এই সময়টার মধ্যে। আর আসাম, মেঘালয়ে আজ থেকে আগামী তেইশে আগস্টের মধ্যে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবার দেখে নেওয়া যাক আগামী সাত দিনে বর্ষার বৃষ্টি এবং নিম্নচাপের বৃষ্টি কোন কোন অঞ্চলে কেমন কী হবে। তো বলা হচ্ছে প্রথমে গ্যাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ থেকে আগামী সাতাশে আগস্ট পর্যন্ত প্রায় প্রত্যেক দিনই কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে। বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হবে, অর্থাৎ ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। অন্যদিকে উত্তরবঙ্গ এবং সংলগ্ন সিকিমের ক্ষেত্রে বলা হয়েছে আজ এবং আগামীকাল মূলত হালকা বৃষ্টিপাত থাকবে। তারপরে তেইশ এবং চব্বিশে আগস্ট বৃষ্টি কিন্তু একটু কমতে পারে, ঠিক আছে, স্ক্যাটার রেনফলের সম্ভাবনা। তারপরে আবার কিছুটা বৃষ্টি বাড়বে, তবে হালকা মাঝারি বৃষ্টি হবে মূলত বিভিন্ন অঞ্চলে পঁচিশ থেকে সাতাশে আগস্ট ওই সময়টার মধ্যে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ওড়িশার ক্ষেত্রে বলা হয়েছে আগামী সাত দিনে অর্থাৎ সাতাশে আগস্ট পর্যন্ত ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বিভিন্ন অঞ্চলে কিন্তু মূলত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকবে ওড়িশার মধ্যে। এরপর ঝাড়খণ্ডের ক্ষেত্রে বলা হয়েছে আগামী সাত দিনে কিন্তু ঝাড়খণ্ডে ওয়াইড স্প্রেড রেন রয়েছে, অর্থাৎ ভারী বৃষ্টিপাত থাকবে আগামী সাত দিন ঝাড়খণ্ডের বিভিন্ন অঞ্চলে। এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আসাম, মেঘালয়ে আজ থেকে আগামী চব্বিশ আগস্ট পর্যন্ত ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ ভারী বৃষ্টিপাত হবে। তারপরে পঁচিশ থেকে সাতাশে আগস্টে বৃষ্টি একটু কমবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন বা হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। আর নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ক্ষেত্রে আজকে হালকা মাঝারি বৃষ্টি হলেও আগামীকাল বাইশে আগস্ট থেকে চব্বিশে আগস্ট ওই সময়টার মধ্যে ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ ভারী বৃষ্টিপাত থাকবে। তারপরে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ ওই তিন দিন আবারও কিন্তু বৃষ্টিপাত কমে যাবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড বা হালকা মাঝারি বৃষ্টিপাত হবে।
বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজ থেকে আগামী সাত দিনে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে। তো আজকে একুশে আগস্ট, আজকে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণের সর্বত্রই বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও হতে পারে। পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যেই অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও হতে পারে বিভিন্ন অঞ্চলে। আচ্ছা, এরপরে বাইশে আগস্ট আমরা দেখে নেব আপডেটটা কী রয়েছে। বাইশে আগস্ট দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গের উত্তর এবং দক্ষিণে ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা থাকছে, সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে বেশ কিছু অঞ্চলে। আর পার্শ্ববর্তী বিহার এবং ঝাড়খণ্ডে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে, একই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও হতে পারে। ওড়িশায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আর উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোই বলা হয়েছে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট থাকবে। আচ্ছা, এরপরে তেইশে আগস্ট আমরা দেখে নেব। তেইশে আগস্ট বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণের সর্বত্র ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা, পার্শ্ববর্তী ওড়িশা এবং ঝাড়খণ্ডে ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা এবং এই অঞ্চলগুলো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও থাকবে। বিহারে বলা হয়েছে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট, আর উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যে কিন্তু অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। আচ্ছা, এরপরে চব্বিশে আগস্ট আমরা দেখে নেব। চব্বিশে আগস্ট পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা আর সেই সঙ্গে আসাম, মেঘালয় ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সব রাজ্যগুলোই অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এরপরে পঁচিশে আগস্ট আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণের সর্বত্র ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোয় কিন্তু ভারী বৃষ্টিপাত, আর বিহার, ঝাড়খণ্ডেও ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে ওড়িশায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না পঁচিশে আগস্ট সময়টায়। এরপরে ছাব্বিশে আগস্ট আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কোনো ওয়ার্নিং নেই, ওড়িশার মধ্যে কোনো ওয়ার্নিং নেই। পার্শ্ববর্তী ঝাড়খণ্ডে এবং সে সঙ্গে উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা, আর উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোই বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এরপরে সাতাশে আগস্ট আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোই বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বিহারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা, আর দক্ষিণবঙ্গ আর ওড়িশার মধ্যে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না।